আজকে মিডিয়া পার্টনার একুশে টেলিভিশন এবং ডিজিটাল একুশে টেলিভিশনেরও 12 বছর পূর্তি, অনেকগুলো উপলক্ষ। তবে let's talk about the CJFB first. 24তম আসর, how it feels?
It feels great. আমার মনে হয় বাংলাদেশের one of the longest running award show CJFB। 24 বছর, আগামী বছর I think 25 বছর হবে। সো সিলভার জুবলি বলে।
গত বছর 23 ছিল।
আচ্ছা, okay. So all the very best সিজেএফবিকে। সিজেএফবিতে আমি অনেক আগে উপস্থাপনা করেছিলাম, আমার মনে হয় 11-12 সালের দিকে। তো এত বছর পর আবার এসেছি, এবার নমিনেটেড হয়েছি।
So somehow you are attached with heart.
Absolutely.
Style feature, next level, Walton, side by side fridge.
So that's great. Digital Ekushey digital 12 বছর পূর্তিতে পড়েছে এই সুযোগ, তাকে নিয়ে কিছু বলো।
একুশে টিভি দেখলে তো আমার তোমার চেহারা মনে পড়ে সবসময়, কারণ আমার কাছে মনে হয় একুশে টিভির ফেস হচ্ছে ইমতু রাতিশ। আর একুশে টিভি নিয়েও স্মৃতি দারুণ। একুশে টিভির কথা বলছি, আর ডিজিটাল হচ্ছে 12 বছর হয়ে গেল, সো অনেক অনেক শুভেচ্ছা।